খুব কুয়াশা তো,
হুম, ও আজকে তো তাও কুয়াশা নেই।
সকাল সাতটা বাজে, প্রচুর কুয়াশা তাও। তো আমি কালকেই ভেবে রেখেছিলাম যে আজকে লঙ্কা তুলবো বাড়ি যাওয়ার আগে। ঘুম থেকে উঠলাম এই এক্ষুনি, দিয়ে ভাবলাম লঙ্কা তুলে নি কটা। দেখো লঙ্কা গাছটায় মাটিটা খুবই অল্প, মাটিটা বেশি পাইনি, তবুও লঙ্কা হয়েছে। অল্পই তুলবো, সেভাবে বাড়তি হয়নি এখনো লঙ্কাগুলো। এই যে পাঁচটা নিলাম, আচ্ছা এখনো কটা কচি কচি ভাব লঙ্কাগুলো। আর এই যে আমার দিদা এখন চা বানাচ্ছে, বলছে কাপে খাবি না মগে খাবি? ভাবলাম বালতিতে দিলে বালতিতেই খাবো। কালকের খাবার দাবারের মধ্যে পাঁপড়টা দেখা যাচ্ছে, একটু একটু তরকারিও রয়েছে, সব এর মধ্যে রেখে দিয়েছে। মা বলছে আমি আর রান্না করবো না, যা আছে গরম করে খেয়ে নেবো। এখন আমি এই শাড়িটা পরবো, আর এই শাড়িটা ঢুকিয়ে নেবো যেটা পরে এসেছিলাম। মায়ের দোকান খোলা হয়ে গেল, টাইম হয়ে গেছে। মা সকালে রান্না হবে না তো?
না, আজকে আর সকালে রান্না করবো না, অন্য কিছু খাবার খেয়ে নেব।
দুপুরের জন্য ভাত তরকারি আছে দেখলাম।
হ্যাঁ, শুকনো খাবার কিছু খেয়ে নেব।
এই সেটটা বেশ ভালোই সুন্দর। এই সেটগুলো নতুন তুলেছো বলো?
সেটগুলো ভালোই এসছে। হ্যাঁ,
হুম, এগুলোও সুন্দর।
এই সেটটা,
দেখো দোকানে ঢুকলেই আগে সাজের দিকে নজর।
এই সেটটা দেখ এত সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা দারুণ, তার সাথে কানের ডিজাইনটাও দারুণ।
কি
তোমরা যারা কাছে পিঠে আছো আসতে পারো গো, দক্ষিণ শ্রীরামপুর বাজার রোডে টিঙ্কু ভ্যারাইটি স্টোর।
এটা দুশো টাকা। এটা কত সুন্দর পালিশ করা এগুলো সব।
হুম, এটা হুম
এটা দেড়শো টাকা, এটা একশো কুড়ি টাকা, এটা একশো কুড়ি টাকা।
খুব সুন্দর তোমার একশো কুড়ি টাকায় দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ
এই যে এখন আমার বেরোনোর সময় হয়ে গেছে। ও মা আসি তাহলে।
হুম, হ্যাঁ মা, সাবধানে যেও।
এই জায়গাটায় আটকে যাচ্ছি মা, মোটা হয়েছি তার মানে। যাবা বেড়াতে, হ্যাঁ সাবধানে থাকবা।
হ্যাঁ
আমি মনে হয় জুতো আনিনি খালি পায়ে ঘর থেকে।
হ্যাঁ, আমি এনে দিচ্ছি।
না না ও মা ওই দেখো পায়ে করে দাও। বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। ফোনে একদম চার্জ ছিল না, একটু ফোনগুলো চার্জে বসিয়ে চার্জ দিয়ে তারপরে আবার শ্যুট নিচ্ছি। তারপরে আমি বাসন টাসন বের করলাম, ধোয়া মাজা করলাম, এখন ঘর ঝাড় দেবো, কাচাকুচি করবো, কাজ আছে। তার আগে একটু আমার অন্য কাজ আছে, ভয়েস ওভারটা দেবো। ফোন বাজছে। মানুষ হচ্ছে উড়ো পাখি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, এসে দেখো এখানে লেপালেপি শুরু করে দিয়েছি। রান্নাঘরটা একটু পরিষ্কার করে লেপে নিচ্ছি, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করব। একটুখানি পরে রান্নার ব্যবস্থা করব। একে তো দেরি হলোই, আরও দেরি হবে, কারণ কি বলতো এই জায়গাটা শুকাবে তারপর, তবে শুকিয়ে যাবে, এক্ষুনি রোদ্দুর পড়বে এই জায়গাটায়। এখন তো বর্ষাকাল নয়, গোবর মাটি দিয়ে এই ঘরটা লেপলে বেশ টকটক করে দেখতে সুন্দর লাগে। মাটির ঘর বাড়ি উঠোন এই সময়ে লেপলে দারুণ লাগে দেখতে। বর্ষাকালে একটু স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে ঠিকই, কিন্তু খরানিকালে দারুণ লাগে লেপাপোছা করলে। সব সময় সাবধান হয়ে কাজ করা উচিত। যেটা এ দেখো এখনই ঘটতে যাচ্ছিল, পিঁড়িটা পায়ে বেঁধে আমি আরেকটু হলে হয়তো পড়েই যেতাম।
তো এখন আটা মাখছি বাইরে বসে, রান্নাঘরে নয়। যদি আমি রান্নাঘরে আটাটা মাখি তাহলে এখনও মানে আটার গুঁড়ো টুড়ো পড়বে, ভালো করে শুকায়নি, ছাপ পড়ে যাবে। আটা মাখা শেষ করতে পারিনি, এদিকে চা ধরিয়ে দিয়েছে, সুন্দর চা করলো। ওরে বাবারে, চাটা খেতে গিয়ে জিভটা পুড়িয়ে ফেললাম গো, প্রথম চুমুকেই একদম জিভটায় ছ্যাঁকা খেলাম। তো দেখো এখন রুটি তৈরি হয়ে যাচ্ছে। রুটি অনেকক্ষণই হয়েছে, অনেকগুলো হয়েছে, একটু বেশি করেই করেছি। বাবা খাবে, তারপরে আমিও দু একটা খাবো, ও খাবে, মানে যার যা মন হবে সেটাই খাবে, ওই জন্য একদম বেশি করে করে রেখেছি। আমি রুটি গোনা খুবই কম বানাই, কারণ কি বলতো আমাদের খাওয়ার কোনো মাপ নেই, মানে যার যখন মন হবে সে তখন খাবে, ওই জন্য আমি একটু বেশি করেই বানিয়ে রাখি।
তো যাই হোক, এখন আমি নিরামিষ আলুর দম বানাচ্ছি, আলুগুলো ভাজছি, রুটি হয়ে গেছে। আর মেথি শাক ছাড়িয়েছি, দেখো এই যে মেথি শাকটা ভাজা হবে, সেই পরশুদিন এনেছিল, শীত বলে কিন্তু এখনো টাটকা রয়েছে। মেথি শাকটা সিম দিয়ে ভাজা করব, অনেকগুলো সিম রয়েছে।
কালকে রাতেই করে ফেলতাম।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা মা, মা
মা তোমাকে এখনই বলছে, বলছে আমার মা চানে কুড়ে হয়ে গেছে, চানের জল তুলে এদিক ঘরে ওদিক ঘরে দিয়ে আর চান করে না, মাথায় ভালো করে জল দেয় না।
স্নানটা কখন করবা?
দেখি এখন এখানে কি আঁকা চলছে। এটা কি হবে বুদ্ধ, কি হবে?
হুম, ছবি আঁকবো
এটা সে ষোলো গুটির ছকের মতো লাগছে অনেকটা।
লাগবে লাস্টে, দেখো কি হচ্ছে।
তৈরি হয়ে গেছে নিরামিষ আলুর দম। এবারে গামলাটায় ঢেলে নেব। এটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, এটাই ঢেলে নেব। দেখো সেদিন ধনেপাতা নিয়ে এসছে, কত ধনেপাতা, খাওয়া হচ্ছে না, শুকিয়ে শুকিয়ে নষ্ট হচ্ছে। ও বাবা, কি বলছো তুমি?
ট্যাক্সি কবে আসবে?
ট্যাক্সি? ট্যাক্সিটা এখনো সার্ভিসিং এ দেওয়া আছে তো একটু লেট হচ্ছে, চলে আসবে কয়েকদিনের মধ্যেই। বেশ, গাড়িটা নেই দেখে ভাবছো হয়তো বিক্রি টিক্রি হয়ে গেছে না?
আর দেখেছো আমি জ্বালাচ্ছে কেমন ভালো লাগে বলা।
এই ও অনেক খাটনি করে সেই থেকে আঁকছে, ডিস্টার্ব করিস না, ভালো লাগছে। শেষমেশ ছবিটা আঁকা হয়ে গেছে। আরে তোরা উঠিস না ওর মধ্যে, যে এঁকেছে সে রেগে যাবে।
কেউ রাখবে না,
ওরা ও শুকছে, ভাবছে এটা এরকম লাগছে কেন এই জায়গাটা। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, শুধু ভাত হচ্ছে। তুমি স্নান করে নাও।
নেবো তো।
হ্যাঁ স্নান করে নাও, বেলা হয়েছে, দেড়টা বাজে প্রায়।
আমরা যখন খাবারটা দুজনে একসাথেই খাই, কোথাও বেশি বেড়াতে যাই দুজনে একসাথেই যাই, তাহলে স্নানটা কেন বাদ থাকবে? দুজনে একসাথেই করবো। চলো তুমিও যাবা আমার সাথে, চলো।
না আমার আজকে দুদিন বয়স, চান করতে নেই, ঠান্ডা লেগে যাবে।
দুদিন চার দিনে দুদিনে তো দেখেছি বাচ্চাদের ভালো করে তেল মেল মাখিয়ে স্নান করতে হয়। আমি তেল পাবো না, আমি হয়তো শ্যাম্পু মাখিয়ে হয়তো স্নান করে দেবো। চলো, ছাদে মা আছে, বোন আছে, সবাই স্নান করছে, চলো আমরাও যাবো।
না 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 না, আমার দুদিন বয়স আজকে, আমি চান করবো না।
দুদিন কি গায়ে লেখা আছে নাকি?
এই মাত্রই ছাদের থেকে নেমে আসলাম, স্নান করতে গিয়েছিলাম, স্নান করে চেঞ্জ করে সিঁদুর টিঁদুর পরলাম, আর ও দেখি ঠাকুর ঘরে ঢুকলো। ওই মা যে ঠাকুর সেবা দিয়েছে থালাগুলো গুটিয়ে রাখবে, ধুনো দেখাবে, ধূপ দেখাবে। আর আমি এখানে উনুনে দুধ বসিয়েছিলাম। উনুনে যখন দুধটা বসাই খুব একটা বেশি আগুন ছিল না, ঘষির আগুন তো নিভে এসেছিল। তো দেখা যাক দুধটা কতটা জাল হলো। আমার মনে হচ্ছে সেভাবে জাল হয়নি জানো।
হুম, জাল হয়নি, ভালো করে ফুটলে লাল হয়ে যেত এতক্ষণ। ও উঠে সবে গেছে, আর হনুমানে টেবিলে বসে ভাত খাচ্ছে। আমাকেও ডাকছে, বলছে মামি একটু এসে দেখে যাও। আমি ভেবেছি কুকুরে কিছু করছে, দিয়ে দেখছি ও মা হনুমানে, দিয়ে আমি আবার ভয়ে দৌড় দিয়েছি বাইরের দিকে।
আজকে তো মোটেই বলবো না কোথায় যাচ্ছি, কিন্তু এর জন্য দেখতে হবে তোমাদের ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবা আমরা কোথায় যাচ্ছি।
আমি বলছি আমি বলছি কোথায় যাচ্ছি, আমার একটা ইনস্টা শুটের প্রয়োজন আছে বাইরে, সেই জন্য আরো বিশেষ করে বেরোচ্ছি। কর্তাকে নিয়ে একটু চা খেয়ে আসবো, আর যেদিকে মন চায় সেদিকে একটুখানি ঘুরে আসবো।
ব্যাপার হচ্ছে এতদিন খুব হাসি খুশিতে আমি ছিলাম, কিন্তু কালকে যখন শুনতে পারলাম যে আমি কুড়িয়ে পাড়া জামাইয়ের না কুড়িয়ে পাড়া মেয়ের জামাই, আমার মনটা কিন্তু হট করে খারাপ হয়ে গেল, আমার শান্তি নেই। এখন যদি এক কাপ চা খেয়ে আসি তাহলে মনটা শান্তি হলেও হয়তো হতে পারে।
কি যে বলো,
কি বলি আর কি বলবো, চলো ঘুরে আসি।
ঘুরে আসি। বেলাটা একটু বড় হয়েছে না, ওই জন্য ঘুরতে গিয়েও বেশ ভালো লাগে, একটু টাইম খুঁজে পাই আর কি।
মন মন মেজাজ খারাপ তো, আর ব্যাপার হচ্ছে ও যা তো কুড়িয়ে পাওয়া মেয়ে, আর যেটুকুনি মানে আমরা অশান্তি করতাম কি গন্ডগোল করতাম আর মোটেই করবো না, ও আমার কাছেই থাকবে, আর ওর তো যাওয়ার কোনো জায়গা নেই, আমার ছাড়া কোনো ছায়া ওর নেই। তা যাই হোক একটু ঘুরে নিয়ে আসি,
ও যা বলে গেল আমি শুনে গেলাম, আমি কিছু বলবো না।
চলো
দেখো কুল বাগানে চলে এসেছি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুব ভালো লাগলো। ওকে বললাম চলো একটু বাগানের ভেতর ঢুকি। তো দেখো পাখি আসে তো না প্রচুর,
দাদা ওই দিকটাই কুল দেখা যাবে, দেখবা? তাহলে আসো এই দিকটা, ওই দিকটা কষ্ট করে।
কুল পেকেছে ওদিকটায়।
চলো একটু কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু দুটো একটা কুল খাবো। হ্যাঁ,
না না তুমি ছিঁড়ে না, আর এখান থেকে না, সমস্যা নেই।
কুল এমন জিনিস লোভনীয়। এই যে যার গাছ সেই আমাকে ছিঁড়ে দিচ্ছে, কোনো চাপ নেই। চুরি কথাটা উল্লেখ হবে না, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অসাধারণ লাল কুলগুলো, পুরো আপেল। আমাকে অনেক দিচ্ছিল। দেখো দিলেই যে সব বোঝা বেঁধে নিতে হবে এমনটা নয়, আমি সেটা মনে করি না। আমি নিজের থেকেই বারবার বলে ওনাকে, তাও ভালোই দিয়েছে, উনি আরো দিতে চাইছিলেন। এটা খোলা ছিল, এটা খোলা থাকলে এটা গা দিয়ে ঠেলেও ঢোকে। ডাল তাও পাঁচশো মতো ডাল ছিল। আচ্ছা ডালের কৌটোর মুখ খুললো কি করে?
বাবা
ই মা,
পায়ে এক পায়ে ধরবে, এক পায়ে টানবে।
এরকম তো আমার এই নিয়েই কবার ঘটলো, ভালো লাগে।
দেখো এইটুকু ডাল,
পাঁচশো মতো ডাল ছিল,
এইটুকু এসে দেখছি কটোটা হাতে করে করে ডাল বার করছে আর এরকম করে খাচ্ছে।
আলু মালু খেয়েছে।
ও দেখো ওই তো যেভাবে খেয়েছে সেইভাবে সব ছিটানো।
হাঁড়িটা কোথায় কি জানি,
হাঁড়ি ফেললে হয়তো মা গোপাল জল দিল,
দম করে ফেল দিল হাঁটে।
গোপাল জল ছিটাইলো আর ওই হাঁড়ি ফেলেছে এখানে।
কি করেছে?
ওই দেখো ভাত দেখো কে ছড়িয়েছে।
ই মা, বলো, ভাত খেয়েছিস খা, ডালের কৌটোটা খুলে শুকনো ডালগুলো পর্যন্ত খেয়েছে। বলো কি করে খুললো?
অন্য ডাল খুললো কি করে?
আমি তো অবাক, কেন ফ্রিজ খুলে এই করতো খাবার নিতে মনে নেই। আমাকে বললো তুমি একটু মুড়ি মাখিয়ে আনো ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আবার সাথে সাথে কি বলছে জানো,
বিষয়টা হচ্ছে কি জানো, আমি বলছি তোমাদের,
আমি হাত পাচ্ছি না, তুমি বসো, অসুবিধা হচ্ছে আমার, আমার হাত তো ছোট, তুমি অনেক লম্বা। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে কি, কিছু কিছু জিনিস আমার খেতে কিন্তু খুব ইচ্ছে করে। যেরকম হচ্ছে মুড়িতে মুড়িতে লঙ্কা দিয়ে খাবো, খুব ইচ্ছে করে, কিন্তু আমি খেতে পারি না।
এক একদিন না গাদার লঙ্কা কুচাই দিয়ে আর খেতে পারে না, নষ্ট করে।
বেগুন যেরকম ও পোড়ায়, যখন মাকে সেন্টটা যখন নাকে আসে না, তখন মনে হয় যে একটু খাই, কিন্তু খেতে পারে না। যেরকম হচ্ছে মুরগির মাংস, ও পাশে বসে যখন খায় ইচ্ছা হয় আমি একটু খাই, কিন্তু নিয়ে আর খেতে পারি না।
ও আমাকে বলছে, বলছে কি হচ্ছে কিছু কিছু জিনিস মনে করি খাবো, দিয়ে নিয়ে না আর খেতে পারি না। বেগুন পোড়া প্রায় দিন নেয়, খায় না।
একটা কথা বলি, আমি প্রায় প্রায় বলি যে আমাদের বাড়িতে হঠাৎ না জানিয়ে বিরিয়ানি চলে আসে, রাজু অর্ডার করে ওর মামি আর ওর জন্য। ও আমাকে বলে খাওয়ার জন্যে, ও যখন প্যাকেটটা খুলে ঢালে তখন সেলটা নাকে তো আসে, তখন মনে হয় খাই, কিন্তু আর বাবা ইচ্ছে করে না।
ওরে বাবারে, সত্যি ও এটা খুব করে। এখন আমি মুড়ি মাখিয়ে আনবো। এই যে এখন মুড়ি চানাচুর মাখাচ্ছি, পেঁয়াজ লঙ্কা কিছুই দেবো না। মা বললো আজকে রুটি খাবে না, ওই জন্য রুটি করলাম না।
খবরদার দেবা না, না না,
কালকে দুধ রুটি খেয়েছিল, দিয়ে শরীরটা অতটা ভালো ঠেকছে না, বললো আমি আজকে আর রুটি খাবো না।
শরীরটা খারাপ লাগছে না,
হ্যাঁ, দুধ রুটিটা ঠিকঠাক হজম হয়নি।
গ্যাস হয়ে গেছে।
হুম, এখন আমরা টিভি দেখবো আর মুড়ি খাবো।
আজকে থেকে তিন চার দিন আগে আমার জন্য পাঁচশো করে দুধ দিচ্ছিল, দুদিন ছানা গাললো আর দুদিন উনুনের মধ্যে, মানে কাঠের যে ভাত হয় কাঠের জালে, সেইখানে একটা ঘটি করে এই ঘটিটা করে বসিয়ে দিয়েছে। এবার দুটো দিনে কিন্তু এই কেস হয়ে গেছে, মানে দু কাপ দুধ, পাঁচশো দুধ, মানে দু কাপ হয়ে আছে, মানে খুব সুন্দরভাবে লাল এবং সেন্ট হয়েছে।
কালকে থেকে আমি এগুলো আর করবো না, যেমন স্বাভাবিক জাল দেওয়ার জাল দেবো, ওই ঘটিটা উনুনে বসিয়ে রাখি, দিয়ে একদম কমে যায়।
কিন্তু এর মধ্যেও একটা কথা আছে, কথাটা হচ্ছে এই যে লাল দুধটা খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। এটা কে ভালোবাসে জানো? সব থেকে সাথী কিন্তু খেতে খুব ভালোবাসে।
দেখ আমি সহ্য করতে পারি না দুধ খেয়ে।
তার জন্যে ওকে আমি এক কাপ দেবো, চায়ের কাপের এক কাপ, আর আমি এক কাপ খাবো।
আমি খাবো না,
এই নাও গিন্নি, ওটো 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 পড়ে কিচ্ছু হবে না, ধরো, ওটো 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 ওটো।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, ওর গ্যাস হবে।
ওঠো ওঠো ওঠো, চা খেয়ে নাও।
ওই চায়ের মতোই রং হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। রাতে শুধু ভাত করা হয়েছিল, ওবেলার তরকারি ছিল, ওই দিয়েই হয়ে গেল। দিয়ে এখন দুধ, আমি দুধ খেয়ে না সহ্য করতে পারি না, আমার ভালো লাগে না খুব একটা। ও বলছে আমার প্রিয়, অতটাও আমার প্রিয় না। আমি দুধ খেতামই না আগে, বাড়িতে এসে এরা খাইয়েছে তাই। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, শুয়ে যখন পড়েছি বিছানায় উঠে পড়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে good night.
Good night.